Hello Sago's family, welcome back to Sago's Lifestyle. নতুন দিনে নতুন করে sago's Lifestyle-এ তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। 21 ফেব্রুয়ারি বাজে এখন 8:10, মানে আমার ঘড়িতে এখন পুরোপুরি 8টা বাজে, যেহেতু 10 মিনিট ফার্স্ট আছে, তোমরা তো প্রথম থেকেই জানো। তো এখন বাজে 8টা, আর আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকো। আর বার হচ্ছে আজকে মঙ্গলবার। আমার মেয়ের স্কুলে আজকে অ্যানুয়াল প্রোগ্রাম আছে, যার কারণে আমরা ওখানে যাব, যার জন্য এখন রেডি হয়ে যাচ্ছি। সকালবেলা উঠে ভাত বানিয়ে নিয়েছি, ভাত সিদ্ধ ভাত, ভাত আলু ভাতে, ডাল ভাতে, আর মাছ ভাজা করব, সেটা রেখে দিয়েছি বরফ থেকে বার করে জলে ভিজিয়ে মাছ ভাজা করে নেব। তো চলো ফটাফট রেডি হয়ে যাই, তারপরে আবার ফিরছি। আর আমাদের বেরোতে হবে ওখান থেকে, ওখানে প্রোগ্রাম আছে 11টার সময়, কিন্তু এখান থেকে 9টার সময় যেতে বলে দিয়েছে ওর মিস। চলো তাড়াতাড়ি রেডি হয়নি, চলো। আমাদের এখন বাজে 9:45, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, 6টায় বেরিয়েছি। এই যে আমার পিকক যাচ্ছে, পিকক।
বিউটিফুল লাগছে না?
বিউটিফুল লাগছে না ও? চলো ওখানে গিয়ে কস্টিউম পরাবো, কস্টিউম নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে। দেখো ব্যাঙ্গালোরের ট্রাফিক রাস্তা, যে রেলগেটটা পেরিয়ে ওই গলি দিয়ে যেতে হবে, ওই আগে দিয়ে। পুরোটাই গুগল ম্যাপের সাহারায় আসছি, কিছুই বুঝতে পারি না। এই যে এই রাস্তা। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। চলো এবার ওপরে যেতে হবে অডিটোরিয়ামে। তো চলে এসেছি আমরা অডিটোরিয়ামে। এই যে অডিটোরিয়ামে চলে এসেছি। নিচে একটা রুমে ছিলাম, এখন নিচের রুমে ওরা আছে, আমার মেয়েরা আছে আর কি, ছোটরা, বুটু। আর আমরা এখন অডিটোরিয়ামে বসে আছি সকলে মিলে, সব পেরেন্টসরা। চলো পাশে থাকো, দেখতে থাকো। বুতু
Yes, of course, we have gathered here today to celebrate the 34th annual day of St. Dominic Savio School. A warm good morning and heartily welcome to everyone present here. I, Samia Siddiqui of class 10, and I, Nihala Khan.
Every eyes closed, every head bowed. Loving Heavenly Father,
You satisfy me with all so I will praise you satisfy me.
If you have ever stood in the pouring rain with your head held high, arms open wide, and big fat drops of cooling rain streaming down your face, if you
Our friends in need. We'll keep you safe in the jungle forevermore. That's what friends are for.
চলো, পাপা কই?
তো দেখো অ্যানুয়াল প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আর ওদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, সেটা হচ্ছে স্যান্ডউইচ আর জুস দিয়েছিল, তো সেগুলোই খাওয়া দাওয়া করছে। এরপরে আমরা বাড়ি যাব।
এই যে চলে এসেছি। নেওয়া ছিল ডিমার্ট থেকে, সেটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখনও যাচ্ছি ঘরে। চলো, এখন রান্নাবাড়ি কিছু হয়নি, আর এখন বাজে 2টো, পুরোপুরি 2টো। 3টে থেকে দুটো টিউশন। চলো যাই। বাড়িতে ফিরলাম, বাজে এখন 2:30।
খুব অসুবিধা হয়ে গেল, দেখতেই পেলাম না।
এই ঘড়িতে দেখো
দেখুন, 1 2 3 4 5।
পা ধুইছিস?
না, জঙ্গল ডান্স।
বাজে এখন 2:30 না, 2:20। চলো রান্নাবাড়ি শুরু করি। রান্নাবাড়ি করে তারপরে আবার ওকে 3টে থেকে ওর টিউশন আছে, 3টে থেকে তো হবে না, 3:30 4টে যাবে একসাথে, আর কি করবো। ভীষণ রোদ বাইরে, ভীষণ গরম। চলো পাশে থাকো, দেখতে থাকো। তো ওখান থেকে ফেরবার পরে সেরকমভাবে ভিডিওটা কন্টিনিউ করাই হয়নি, কারণ কি ওখানে আসার পরে প্রচুর কাজ ছিল। কাজ টাজ করলাম, ঘর মোছা, যা যা কাজ থাকে একটা হাউস ওয়াইফের, রান্না করা, খেতে দেওয়া বাচ্চাদের, সমস্ত কিছু করতে করতে আমার 4:30 বেজে যায়। তারপরে বাকি কাজগুলো মানে ঘরটার মোছা এ সমস্ত করে স্নান করতে আজকে আমার 5টা 5:30, 5টা 5:30 বেজে যায়। তার সাথে সাথে লাইভ তো আছেই, লাইভে জয়েন হয়েছিলাম অনেকের। তো এই হচ্ছে ব্যাপার, যার জন্য আর কন্টিনিউ করা হয়নি ভিডিওটাকে। আর শরীরটাও ঠিক ভালো নেই, ভীষণ অসহ্য মাথা যন্ত্রণা হচ্ছে, যার কারণে ভালো লাগছে না। তো শুয়েই ছিলাম বিকেলবেলা পর থেকে, সেরকম কারোর লাইভে যেতে পারিনি 6টার পর থেকে। তো শুয়েই ছিলাম, ভাল লাগছে না। আর আজকে এখন এই বেলা রান্নার মধ্যে সেরকম কিছুই নেই। আমার মেয়েদের অনেক দিন পরে আজকে মনে হয়েছে সামোসা মুড়ি খাবো, সিঙ্গারা আর মুড়ি খাবো রাত্রিবেলা। আমি বললাম ভাত বানাই, কারণ কি আমি মাছের ঝাল বানিয়ে রেখেছিলাম, ইলিশ মাছের ঝাল, তো ওরা খাবে না, যার জন্য আর বানাচ্ছি না। তো এখন ওই মুড়ি খাওয়া হবে আর জিলিপি খাওয়া হবে, সামোসা খাওয়া হবে। এই হচ্ছে আমাদের ডিনার। অদ্ভুত ডিনার, তাই না? কিন্তু কিছু করার নেই, ওনাদের আজকে মুড হয়েছে সামোসা মুড়ি খাবে, তো সামোসা মুড়ি খাবে, বুঝেছ? তো চলো বাড়ি।